স্বপ্ন হলো একটি বাংলাদেশি সুপারমার্কেট চেইন, যেটি প্রতিষ্ঠিত হয় 2008 সালে এবং পুরো বাংলাদেশে এটার আউটলেট আছে 300-রও বেশি। আমরা এখন যে আউটলেটে আছি সেটা হচ্ছে রাজশাহী ঘোষপাড়া মোড়ে অবস্থিত এবং আজকে সেটার ওপেনিং। আরেকটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে রাজশাহী শহরের মধ্যে সবচাইতে বড় আউটলেটটা কিন্তু স্বপ্নের ঘোষপাড়া মোড়েই। স্বপ্নতে শপিং করতে আসলে আপনি যে প্রোডাক্টের উপরে buy one get one offer পাবেন সেগুলো আছে সামনে। লেক্সাস বিস্কিটটা, এটা যদি আপনি দুইটা কিনেন একটা ফ্রি পাচ্ছেন, তার সাথে এখানে নুডলস আছে, দুইটা কিনলে এটাও একটা ফ্রি। এবাদেও আরও অনেক অনেক অফার আছে যেগুলো আপনি স্বপ্নতে শপিং করতে আসলে জানতে পারবেন বা দেখতে পারবেন। স্বপ্নতে অনেক ধরনের প্রোডাক্ট আছে, স্পেসিফিক্যালি বলতে গেলে মনে করেন এখানে রিভাইভের শ্যাম্পু, ফেস ওয়াশ, ময়শ্চারাইজার থেকে শুরু করে অনেক কিছু। একটা সুপার মার্কেটে, সুপার শপে কী কী থাকে আপনারা সবাই জানেন, A to Z থাকে। আপনার যেটা পছন্দ আপনি সে কিনতে পারবেন, বাট এখানে একটা একটা করে নাম বলতে পারছি না, অনেক কিছু আছে। স্বপ্নতে যে প্রোডাক্টগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন সেটা হচ্ছে মুদি পণ্য, গৃহস্থালী পণ্য থেকে শুরু করে ব্যক্তিগত যত্ন পণ্য।
ভাই ভাই আপনি তো খালি সংসারের জিনিসপত্র দেখাচ্ছেন, আমারও কিছু জিনিসপাতি আছে, ওখানে চলেন।
মানে তোরও জিনিসপত্র পাওয়া যায় এখানে?
অবশ্যই আসেন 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 ভাই, আমার লিয়া দিতে হবে ভাই।
মানে তোর জিনিসপত্র কি কি পণ্য?
খেলনা খেলনা ভাই, এগুলা।
মানে এগুলো খেলনা?
হ্যাঁ ভাই, এগুলা এগুলা এই যে এইগুলা, এই জিনিসটা এই লিয়া দেন ভাই।
আচ্ছা আমি বলি তোকে আরো ভালো জিনিস দেখ, এদিকে এদিকে, এই যে এই যে এই যে তোর জন্য পারফেক্ট জিনিসপত্র।
না না ভাই, ওগুলো লিবো না, এই যে এটি ঘুরে ভাই।
আচ্ছা এটা না, তুই এক কাজ কর, এই যে টেপ আছে এখানে, এটা দিয়ে মুখ বন্ধ করে রাখ আপাতত, আমি বাকি প্রোডাক্টগুলো মানুষদেরকে দেখাই।
ভাই লিয়া দেন ভাই।
ভাই কি দেখেন আপনি এখানে?
ভাই আমাকে একটা ফেস ওয়াশ কিনে দিন, খেলনা তো লিয়া দিলেন না
খেলনা? আপনার খেলার বয়স আছে ভাই, ফেস ওয়াশ নেবেন?
ভাই, তাহলে ফেস ওয়াশটা দেন। হ্যাঁ ভাই,
এদিকে আসেন, এটা রাখেন। ফেস ওয়াশ তো অনেকগুলো আছে, বাট আচ্ছা ওকে ওকে দাঁড়ান, আপনাকে আমি একটা শ্যাম্পু কিনে দিই।
ভাই ওই যে ওইটি লিয়ে
আপনি তো অবিবাহিত, আপনার শ্যাম্পুর খুব দরকার আছে ভাই। আরও একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে স্বপ্ন কিন্তু খোলা থাকে সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা 11টা, কিছু কিছু সময় আবার রাত 12টা পর্যন্ত। ভাই কি দেখেন আপনি?
ভাই, কিছুই তো লিয়া দিলেন না, এই ভুট্টাটা লিয়া দেন ভাই, ভুট্টা
এটা ভুট্টা ভাই, এটা হচ্ছে সুইট কর্ন।
ওই যাই হোক
আপনাকে আমি পারফিউম কিনে দিয়ে আসেন, আপনার গায়ে অনেক গন্ধ বাড়ায় মাঝে মাঝে, আপনি তো গোসলই দেন না, গন্ধ তো বাড়াবে।
ভাই লেন।
আপনি গার্লস একটা পারফিউম নেন, ব্লু লেডি, এটা নেন ভাই। আমি যদি আপনাকে এখন কিছু কিনে দিই, স্বপ্নতে এসে স্বপ্নই মনে হবে আপনার কাছে, কারণ আপনাকে আমি কোনোদিন কিছু কিনে দিইনি ভাই। সো আপনার নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রীগুলো পেয়ে যাবেন আপনি স্বপ্নতে। স্বপ্নর এই আউটলেটটার লোকেশন হচ্ছে রাজশাহী ঘোষপাড়া মোড়ে। একদম ঘোষপাড়া মোড়ে আসলে আপনি আউটলেট দেখতে পাবেন। পাশাপাশি আপনার যাবতীয় যা দরকার পেয়ে যাবেন এই স্বপ্নতে।